Tanguar Haor এটি সুনামগঞ্জ জেলার প্রায় ১০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জোড়ানো সবুজ এই হাওরকে অপরূপ রূপে সাজিয়েছে এই প্রকৃতি। Tanguar Haor থেকে ভারতের মেঘালয় পাহাড় দেখা যায়, এ যেন এক অপূর্ব দৃশ্য। SC Family বিডির পক্ষ হতে আমাদের এবারের গন্তব্য Tanguar Haor. গ্রুপ সহ এই একদিনের ভ্রমণের A to Z আপনাদেরকে দেখাবো। আমাদের এবারের যাত্রা শুরু হয় সাভারের নবীনগর পল্লী বিদ্যুৎ থেকে। সেলফি পরিবহনে রাত ১১টা ৩০ মিনিটে মহান আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। চলার পথে চোখে পড়ল গাজীপুর পোড়াবাড়ি নামক জায়গায় শাহ সুফি ফসিউদ্দিন এর মাজার শরীফ। মাজার ঘিরে চলছে জারি সারি গান সহ হরেক রকম পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। মধ্যবিরতির জন্য আমাদের বাসটি দাঁড়িয়ে পড়ে রাজেন্দ্রপুরের নিরিবিলি হোটেলে। তখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। ৩০ মিনিটের বিরতির পর আমরা আবারও উঠে পড়লাম বাসটিতে। ভোর ৬টায় আমরা বাস থেকে নেমে পড়লাম নেত্রকোনার দশধার বাস স্ট্যান্ডে। মূলত এখান থেকে আমাদের উঠতে হবে সামনে অপেক্ষমান বোটটিতে। আমরা মোট ৪৭ জন ভ্রমণ পিপাসু যাত্রী ছিলাম। সবাই মিলে উঠে পড়লাম বোটে। বোটে ঘোরাঘুরি ছাড়াও বিশ্রামের জন্য রয়েছে বিছানা। শুয়ে শুয়েও এই নান্দনিক পরিবেশে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সকাল ৬টা ৩০ মিনিটে পরিবেশন করা হলো সকালের নাস্তা, ভুনা খিচুড়ি। উপরে বসে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে নাস্তা সেরে ফেললাম। এবারে আমাদের গ্রুপে ঘুরতে আসা কয়েকজনের অনুভূতি সম্পর্কে জেনে নেওয়া যাক।
হাওরে এইভাবে এদিকে আসা আসলে একা হয় না, এই জন্য গ্রুপের ট্যুরের সাথে অ্যাড হতে চাই। তবে মানটা চাইলে তারা আরও ভালো করতো, যেহেতু আমাদের আরও অনেক অপশন রয়ে গেছে। দুপুরে লাঞ্চ কি দেয়, আদার্স কি তাদের অ্যাক্টিভিটিস আছে, এগুলো দেখে লাস্ট ফাইনালি বলা যাবে কেমন। তবে মোটামুটি।
আচ্ছা, আপনার কেমন এখন লাগতেছে?
আমার অনুভূতি আসলে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে ট্যুরে আসলাম। লাস্ট বিগত 5 বছর পরে ঘুরতে আসছি দূরবর্তী জায়গায়।
মানে এই বোর্ডে কি এই প্রথম?
হ্যাঁ, এখানে এই প্রথম।
আচ্ছা,
চারিদিকে মনে হচ্ছে অনেক পানি থই থই করছে, আমি পানির মাঝখানে দ্বীপের মধ্যে আছি, সেরকম লাগতেছে আমার।
অনেক অনেক ভালো লাগতেছে আপনার।
জি, অনেক ভালো লাগতেছে।
না, সাঁতার জানি না, আমার পরিবারে কেউই সাঁতার জানে না।
তাহলে তো অনেক ভয়।
একটু তো ভয় আছে, বাট লাইফ জ্যাকেট আছে বাচ্চার, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনার বাচ্চা তো অনেক কিউট। তোমার নাম কি বলো?
বল।
কোন ক্লাসে পড়ো? আজকের ভ্রমণের যে গাইড হিসেবে আছেন, আজকে আপনাদের এই প্যাকেজটা কত এটা বলেন।
দেখতেছি আমাদের মূলত প্যাকেজ 1200 টাকা থেকে শুরু করে 1500-1600 পর্যন্ত হয় আর কি, 2000 টাকার নিচে থাকে। আর আজকের প্যাকেজটা Tanguar Haor এ, এই জায়গায় সারাদিনের রিজার্ভ বোট, দুই বেলা খাবার, লোকাল ট্রান্সপোর্ট খরচ, টোটাল সব সহ 1700 টাকা।
দীর্ঘ 5 ঘন্টা বোটে অতিবাহিত হওয়ার পরে চলে এলাম ওয়াচ টাওয়ারে, যেখানে না এলে Tanguar Haor এর ভ্রমণটাই বৃথাই মনে হবে। আমরা সবাই মিলে গোসলের উদ্দেশ্যে পানিতে নেমে পড়লাম। আপনারা যারা সাঁতার জানেন না তাদের জন্য এখানে রয়েছে লাইফ জ্যাকেট, যা ভাড়ায় পাওয়া যাবে। ঘন্টা প্রতি 50 টাকা নেবে। এ দৃশ্য যেন সেই শৈশবের কথা বারবার মনে করিয়ে দেয়। পানির মধ্যে গোসল অবস্থায় এই রং চা খাওয়ার একটা মজাই আলাদা। আপনারা যারা আসবেন অবশ্যই গোসলের সময় এই চা পান করবেন।
ইউটিউব উঠাইলে হবে না, আমাদের উঠান।
চা পান করার মজাই আলাদা। সঙ্গে পানি একটু মিক্স করে নেবেন, আরো ভালো লাগবে।
নজরুল ভাই আমাদেরকে একটু উঠান। চা চা ইন্টারন্যাশনাল চা খাইলে মজা পাওয়া যাবে পানির ভিতরে বসে, হ্যাঁ? আর গাছের উপরে বসে দারুণ মজা। কলা চিনে না ভাই, দারুণ মজা।
ওয়াচ টাওয়ারে গোসল সেরে এবার পৌঁছলাম টেকের ঘাটে। বোটগুলো সারিবদ্ধভাবে রেখে গাইড আমাদের বিরতি স্বরূপ 3.5 ঘন্টার সময় বেঁধে দেয়। এই সময়ে আপনাকে নীলাদ্রি লেক, লাকমাছড়া ঝর্ণা, জাদুকাটা নদী, বারিক্কা টিলা ঘুরে দুপুরে লাঞ্চ সেরে বোটে ফিরতে হবে। অধিক স্পট অল্প সময়ে ঘুরে আসবার জন্য এখানে অটো ও বাইকের ব্যবস্থা রয়েছে। বাইকে জনপ্রতি 200 ও অটোতে 150 টাকা পড়বে। তবে সময়ের কথা মাথায় রেখে আমার সাজেশন থাকবে বাইকে ভ্রমণ, নতুবা সময়হীনতার ফলে বোট মিস করতে পারেন, যা আমাদের সাথে ভ্রমণকারী কয়েকজনের হয়রানির শিকার হতে হয়েছিল।
১৭০০ টাকার এই প্যাকেজটিতে দুপুরের খাবারের মেনুতে রয়েছে সাদা ভাত, মুরগির মাংস, আলু ভর্তা ও ডাল।
রাজা হাঁস,
এটা কত করে?
এটার ইয়ে হয়েছে আপনার 200 টাকা, মানে জি প্যাকেজ, ভাত ডাল ভর্তা সহকারে।
200 টাকা। অরিজিনাল রাজহাঁস। এটা তো ফার্মের মুরগি।
জি ফার্মের মুরগি।
এটা কত?
এটা হচ্ছে আমরা যারা অর্ডার দেওয়া হয়েছে এর কাছে
না, আপনারা বিক্রি করেন কত করে? অর্ডার বাদে
অর্ডার বাদে 150 টাকা,
150 টাকা।
মানে ভাত ডাল ভর্তা সহকারে।
একশো।
এটা হলো রাজহাঁস, এই 250 টাকা প্যাকেজ।
এটা কি
এটা হচ্ছে দেশি হাঁস,
দেশি হাঁস? এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। আর এটা
এটা 200 টাকা দেশি মুরগি।
200 টাকা।
দেশি মোরগ, এটা দেশি মোরগ।
এটা
এটা হলো শোল মাছ,
শোল মাছ।
কত করে?
150 টাকা প্যাকেজ।
150 টাকা।
রুই মাছ, এটা হাওরের 150 টাকা প্যাকেজ।
হ্যাঁ, এটা কত?
না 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 না।
এটা হাওরের এই ছোটো মাছ, এটা 130 টাকা প্যাকেজ।
দেখেন ইন্ডিয়ার বর্ডারে এটি, ওই যে কিছু কিছু বাড়ি ঘর ওখানে দেখা যাচ্ছে। আর এইদিকে সাদা সাদা পাথর দেখতে পাওয়া যায়, যেটা আমরা কিছুক্ষণ পরে দেখতে যাব। তোমার ঘোড়ায় যদি কেউ ওঠে তাহলে কত দূর যাবা?
ও মোটর সাইকেলটা
এই মোটরসাইকেল দিয়ে ঘুরে নিয়ে আসবা। কয় টাকা নিবা?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, মোটরসাইকেল দিয়ে ঘুরে আবার এখানে নিয়ে আসবা।
40 টাকা দেন।
এই নৌকায় উঠে এখান থেকে ওই যে লক্ষ্য করা যাচ্ছে ওই পাথরগুলো, কালো পাথর, এর কিনারা দিয়ে ও যাবে, ওখানে আমাদেরকে নামে দিতে পারে। আমরা কিছুক্ষণ ঘুরে আবার এই জায়গায় এসে ওরা পৌঁছে দেবে। এর জন্য ওরা তোমাদের এর জন্য কত দিতে হবে?
একজন 50 করে।
একজন 50 করে।
একজন 50 করে।
আচ্ছা, নৌকা রিজার্ভ নিলে কত?
রিজার্ভ নিলে মামা 500 টাকা।
তাহলে তো হলো না,
কত আপনার কয়জন?
সেটা পরে, তুমি তো এটা হলো না তোমার।
মামা আমরা পোষানো তো লাগবো বুঝছেন, আপনি রিজার্ভ নেবেন অনেকক্ষণ ঘুরবেন বুঝছেন। আজকে তো শুক্রবার, এমনিতে মানুষ বেশি আসবো, আপনার তো অনেকক্ষণ থাকবেন বুঝছেন না।
আমরা এখানে যে কজন আছি যাবো, তুমি 200 টাকা নাও, এখানে ঘুরে আসো।
আপনার কয়জন? 6 জন?
1 2 3 4 5 6।
ছজন তেমনি 100 কয় টাকা বলছে?
আমরা 9 জন আছি, 9 জন বাচ্চা নিয়ে আছে, 8 জন বড় একজন ছোট।
8 জন মামা 300 টাকা দেবেন। 8 জন মামা 200 টাকা মামা কম হয়ে জায়গা বুঝছেন।
200 টাকা দেবো তোমাদের, তারপরে
তোমার কম হয় না, বলো বলো।
ভাড়া দরকার হয়েছে 10 টাকা করে দিতে গেলে এখানে ঘুরে নিয়ে আসবা।
200 টাকা 300 টাকা দেন মামা, আমার পুষবো আপনারও পুষবো, ঠিক আছে?
200 টাকা বলছি, তুমি যাবে কিনা বলো, তোমাদের পোষাবে না বলো।
আসেন আসেন।
দর্শক, ভিডিওটি বড় হয়ে যাওয়ায় লাকমাছড়া ঝর্ণা, জাদুকাটা নদী ও বারিক্কা টিলা অবশিষ্ট রয়ে গেল। আপনাদের সাড়া পেলে পরবর্তী ভিডিওতে তা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মিঠাপানির এ হাওরে সবাইকে স্বাগত জানিয়ে আজ সমাপ্ত করছি। আমাদের এই Tanguar Haor ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে পথ চলবেন এই কামনায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।